বাবার আয় ছিল দশ টাকা, ছেলে এখন তিন হাজার কোটির মালিক। দেশজোড়া নাম। বাবার সঙ্গে মাল বওয়ার কাজ করত ছোট্ট ছেলেটা। দিনমজুরি করে বাবা দিনে আয় করত মেরেকেটে দশ টাকা। সংসার টানতে হিমশিম খেতে হতো। দুবেলা ভাতও জুটত না ঠিক করে। কিন্তু হার মানেনি সেই ছোট্ট ছেলেটা, লড়াই চালিয়ে গেছে। আর এখন সেই দেশের বিশিষ্টজনেদের মধ্যে একজন। দেশজোড়া তার নাম। তিন হাজার কোটি টাকার মালিক। সেই ছোট্ট ছেলেটা আজকের breakfast king P C Mustafa, I D fresh ফুডের মালিক। ভারতীয়দের প্রাতরাশ ও জলখাবার তৈরি করে তার সংস্থা। ইডলি দোসার উপকরণের জন্য আইডি ফ্রেশ ফুড বিখ্যাত। এই সংস্থার তৈরি খাবারের উপকরণ বিদেশেও রফতানি হয়। কেরলের ওয়ানাডে জন্ম। আদার গুদামে কাজ করতেন বাবা। মাল বওয়ার কাজ করতে হতো তাকে। তাছাড়া দিনমজুরিও করতেন। স্কুল থেকে ফিরেই বাবার সঙ্গে কাজে হাত লাগাত ছোট্ট মুস্তাফা। পরিশ্রম করতে গিয়ে পড়াশোনাটা আর হচ্ছিল না। ক্লাস সিক্সে ডাফা ফেল করেন। তারপর বোঝেন পড়াশোনা না করলে কোনোভাবেই উন্নতি সম্ভব নয়। তাই বাবার সঙ্গে কাজ করার পাশাপাশি পড়াশোনাতেও মন দেন। কঠোর পরিশ্রমেই সাফল্য আসে। ক্লাস টেনের বোর্ডের পরীক্ষায় প্রথম হন মুস্তাফা। পড়াশোনার পাশাপাশি তখনও চলছে বেঁচে থাকার লড়াই। তবে ক্লাস টেনের সাফল্য অনেকটাই আত্মবিশ্বাস জুগিয়েছিল মুস্তাফাকে। আরও ভালো পড়াশোনার চেষ্টা চলতে থাকে তার। এভাবেই দ্বাদশের গণ্ডি পেরিয়ে এনআইটিতে ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ পান। চাকরি পান বহুজাতিক সংস্থাতেও। মুস্তাফা বলেছেন, এসেই ছোট থেকেই ইনভেস্টমেন্ট ও সঞ্চয়ের দিকে ঝোঁক বাড়ে তার। বাবার যা আয় হতো আর নিজের টিফিনের খরচ বাঁচিয়ে রোজ কিছু করে জমা করতেন। এইভাবে একশো পঞ্চাশ টাকা জমিয়ে একটা ছাগল কিনেছিলেন। তারপর সেটা বেশি দামে বেচে একটা গরু কেনেন। পরিবারের সকলে সেই গরুর দুধ খেতেন। কিভাবে টাকা বাড়াতে হয় সেই অভ্যাস তৈরি হয় তখন থেকেই ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের একাধিক সংস্থায় কাজ করেছেন মুস্তাফা। তারপর নিজের ব্যবসা খোলার কথা ভাবেন। দুই হাজার পাঁচ সালে সাড়ে পাঁচশো বর্গফুট একটি অফিসে শুরু হয় তার ব্যবসার কাজ। শুরুতে পাঁচ হাজার কেজি চাল থেকে পনেরো হাজার কেজি ইডলির উপকরণ তৈরি করেছিল মুস্তাফা সংস্থা। মাত্র পঞ্চাশ জন কর্মী নিয়ে শুরু হয় কাজ। এক বছরের মধ্যেই বিপুল লাভের মুখ দেখেন। দুই হাজার ছয় সাল থেকে পথ চলা শুরু হয় আইডি ফ্রেশ ফুডের। এখনও পর্যন্ত বার্ষিক আয় কখনও নিম্নমুখী হয়নি সংস্থাটির। শেষ আর্থিক বছরে দুইশো চুরানব্বই কোটি টাকা আয় করেছে মুস্তাফা সংস্থা, যা আগের বছরের দুইশো আটত্রিশ কোটির থেকে তেইশ দশমিক পাঁচ শতাংশ বেশি। দেশের প্রথম দশ সেলফ মেড ম্যানের তালিকায় প্রথমেই আছেন পিসি মুস্তাফা। এখন তিনি প্রত্যন্ত এলাকায় তরুণদের কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছেন। তার সংস্থা আরও বাড়ছে আর সেখানে কাজ করছেন প্রান্তিক এলাকার তরুণেরাও।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং একটু উপকারে এলে একটা লাইক ও শেয়ার করে দিন, যাতে অনেকের উপকারে আসে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।